আসসালামু আলাইকুম সবাইকে, আশা করতেছি সবাই বেশ ভালো আছেন। আগামীকালকে প্রথম কোয়ার্টার ফাইনাল এবং প্রথম কোয়ার্টার ফাইনালে আর্জেন্টিনার প্রতিপক্ষ হচ্ছে ইকুয়েডর এবং এই ম্যাচটা খুব গুরুত্বপূর্ণ, যেহেতু নকআউট স্টেজ, যে কোনো ম্যাচের রেজাল্ট যে কোনো কিছু করতে পারে। সো কোনো দলকেই ছোটো করে দেখার, খাটো করে দেখার সুযোগ নাই। সো অবশ্যই আর্জেন্টিনা এই ম্যাচটাকে গুরুত্ব দিয়েই খেলবে। অনেকের চিন্তা ছিল যে আসলে লিওনেল মেসিকে নিয়ে আসলে আর্জেন্টিনা কি চিন্তা করতেছে, লিওনেল মেসি খেলতে পারবে কি না। এখানে টেনশন করার কিছু নাই, লিওনেল মেসি অলরেডি ফিট এবং সে আপনার আর্জেন্টিনার প্র্যাকটিসও ছিল, অনুশীলনও ছিল। সো সে আগামীকালকে ফার্স্ট স্টার্টিং ইলেভেনে শুরু করবে, সমস্যা নাই। এখন দেখি যে আসলে আর্জেন্টিনা আগামীকালকে কোন একাদশটা নিয়ে ইকুয়েডরের সাথে আসলে খেলতে নামতেছে। তো ফার্স্টে যদি বলি তাহলে আপনাদের একটা জিনিস জানা রাখি যে আর্জেন্টিনা মূলত তাদের কোচ লিওনেল স্কালোনি 4-3-3 এই একাদশটাতেই আসলে এই ফরমেশনেই মূলত খেলতে পছন্দ করে এবং এই ফরমেশনে খেলে কিন্তু তারা বিশ্ব champion, defending Copa champion. So বুঝতে পারতেছেন মাস্টার মাইন্ড, মাস্টার ক্লাসি আসলে ফুটবলটা খেলবে। ফুটবল বিশ্ব অন্যতম সেরা একটা কোচ সে, এখানে বলার কোনো অপেক্ষা রাখে না। এখন আসি তাদের আসলে একাদশটা কেমন হবে। গোলকিপার হিসেবে এমিলিয়ানো মার্টিনেজ ফিক্সড। এখন হচ্ছে তাদের সেন্টার ব্যাক, সেন্টার ব্যাকে দুজন, একটা হচ্ছে কুতি রোমেরো আর একটা হচ্ছে লিসান্ড্রো মার্টিনেজ। আর যদি দেখি রাইট ব্যাক, সেখানে থাকবে হচ্ছে নাহুয়েল মলিনা এবং লেফট ব্যাকে নিকোলাস তেগলাফিকো। এটা হচ্ছে তাদের ডিফেন্স লাইন আপ। এখন আসি মিডফিল্ড। মিডফিল্ডে আর্জেন্টিনার এক কথা দুর্দান্ত। সেখানে মিডফিল্ডের নেতা হচ্ছে রদ্রিগো ডি পল, যেখানে বল রদ্রিগো ডি পল সেখানে। তার সাথে থাকবে হচ্ছে অ্যালেক্সিস ম্যাকঅ্যালিস্টার এবং থাকবে হচ্ছে জিওভানি লো সেলসো। এটা হচ্ছে তাদের ওয়ার্ল্ড ক্লাস মিডফিল্ড। এখন যদি আক্রমণ ভাগটা দেখি, আক্রমণ ভাগে হচ্ছে রাইট উইংয়ে থাকবে হচ্ছে লিওনেল মেসি, লেফট উইংয়ে থাকবে হচ্ছে অ্যানহেল দিমারিয়া এবং স্ট্রাইকার নাম্বার 9 হিসেবে থাকবে হচ্ছে লাউতারো মার্টিনেজ। এটা হচ্ছে আর্জেন্টিনার আগামীকালকের ম্যাচের একটা শক্তিশালী একাদশ এবং এই একাদশের সামনে শুধু ইকুয়েডর কেন, বিশ্বের যে কোনো দলই আসলে পরাস্ত। তো এটা হচ্ছে আর্জেন্টিনার আগামীকালকে একাদশ। কেমন হলো একাদশটা অবশ্যই কমেন্টস করে জানাই দেবেন। খেলাটা শুরু হবে হচ্ছে আগামীকালকে সকাল 7টা 5-এ এবং এই ম্যাচটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ম্যাচে যারা জিতবে তারা কিন্তু সেমিফাইনালে চলে যাবে। কোপা আমেরিকার প্রথমবারের মতো প্রথম টিম হিসেবে 2024 সালের কোপা আমেরিকার সেমিফাইনালে চলে যাবে। তো এইটুকু আলোচনা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, কোপা আমেরিকা এনজয় করেন, আমার সাথে থাকেন। আল্লাহ হাফেজ।